ইন এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি তারা আমার সাথে বেইমানি করেছে আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকা দিয়ে কেনা সয়সম্পত্তি সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে আমার আপন ভাই এটার সাথে জড়িত আপন বোন জড়িত আমার ফ্যামিলির কারণে আমি যতটুকু কাজ করতে যে মানুষের গালি খেয়েছি যতটুকু পাত খামাইছি এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই দীর্ঘ আঠাশ বছর চলচ্চিত্রে কাজ করেছি অনেক সুনামের সাথে সম্মানের সাথে কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছি ইন্ডাস্ট্রির মানুষের ভালোবাসা পেয়েছি কিন্তু এই মুহূর্তে আমি ক্যামেরার সামনে কথা বলছি একজন ব্যর্থ মানুষ হিসাবে ব্যর্থ মানুষ বলছি এই কারণে সবার মন জয় করতে পারলেও দীর্ঘ আঠাশ বছর আমি যাদের জন্য কাজ করেছি যাদেরকে এই হাতে লালন পালন করেছি তাদের কাছে আমি অযোগ্য একজন মানুষ তাদের মন মতো চলতে পারেনি তাদের মনের মতো করে নিয়ন্ত্রিত হতে পারিনি হয়েছি সময় হয়েছি কিন্তু এখন হতে পারি না তারপরে বলেছি আমি একজন ব্যর্থ মানুষ আমি যখন ইনকাম করেছি দু হাতে দিতে পেরেছি লুটাতে পেরেছি তখন আমি আমার পরিবারের কাছে অনেক প্রিয় একজন মানুষ ছিল এখন দিতে পারি না হয়তো তাদের প্রয়োজন অনুযায়ী যার কারণে আমি এখন তাদের কাছে গলার কাটা শত্রু এবং অপছন্দ একজন মানুষ দীর্ঘ দুদিন যাবত আমি আসলে দেখলাম যে আমার পরিবার কতটা নিচে নামতে পারে কতটা হীন পরিচয় দিতে পারে কত হিংস্র ব্যবহার করতে পারে কত নোংরা শব্দ ইউজ করতে পারে আজকে যে অভিযোগগুলো আমার মা আর বোন করছে খুব স্ট্রংলি আমি প্রতিবাদ করলাম এর পুরোটাই মিথ্যে বানোয়াট এবং তাদের স্বার্থ উদ্ধার হয়নি বলে আজকে সত্য একটা জিনিসকে অসত্য বলে প্রমাণিত করার চেষ্টা করছে আমি একজন শিল্পী মানুষ আমি কি ভূমিদস্যু নিজের ভবিষ্যৎ নিজে ভালো লাগা মন্দ লাগা অনেক কিছুই বাদ দিয়ে দিয়েছি শুধু আমার ভাই ভাইবুকে মানুষ করার জন্য কিন্তু এখন এসে দেখলাম মানুষ তো হয়নি হিংস্র কিছু পশু বলবো না পশুরা তো আসলে খুব কৃতজ্ঞতা থাকে পশুদের মধ্যে কিন্তু এদের মধ্যে সেই কৃতজ্ঞতা বোধটুকু নেই উপরের দিকে থুতু ফেললে তো নিচের দিকেই আসে কাদের নামে অভিযোগ করব অভিযোগ তো আসলে করে বাইরের লোকদের মানে নামে আর আমি যেহেতু আমার ভাই বোনদেরকে আমার বাবা মাকে অনেক ভালোবাসি যার কারণে আমার জীবনে আমি অনেক কিছু ফেস করেছি তাদের দ্বারা নির্যাতিত হয়েছি লাঞ্ছিত হয়েছি অপমানিত হয়েছি নিজের এত বছর যে আমি ইন্ডাস্ট্রিতে ইনকাম করেছি তারা আমার সাথে বেইমানি করেছে আমার সমস্ত অর্থ আমাকে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে আমার টাকা দিয়ে সম্পত্তি কোনো কিছুই আমার নামে ছিল না আমার প্রত্যেকটা ভাই বোনের নামে ছিল আমার অ্যাকাউন্টগুলো শূন্য ছিল এবং আমার গাড়ি শুধু আমার দেহটা ছাড়া আমার কোনো কিছুই আমার ছিল না সব কিছুই তাদের তাদের আন্ডারে ছিল হ্যাঁ আমিও তাদের আন্ডারে ছিলাম তো একটা পর্যায়ে এসে মানুষের জীবনে বেঁচে থাকার জন্য কিছু না কিছু প্রয়োজন হয় তো বেঁচে থাকার মতো শুধু আমার জানটা ছিল হয়তো তো একটা পর্যায়ে এসে যখন আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে আমাকে ঠকিয়েছে আমার সব কিছু কেড়ে নিয়েছে এগুলো জানার পরে আমি চুপ ছিলাম আমি যাদেরকে কোলে পিঠে মানুষ করেছি এই হাত দিয়ে আমি তাদের দ্বারা অনেক বেশি নির্যাতিত হয়েছি তারা আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে আমার টাকা চুরি করে আমাকে মারার প্ল্যান করেছে আমাকে খুন করে ফেলার জন্য টাকা দিয়েছে খুনিকে আমার আপন ভাই এটার সাথে জড়িত আপন বোন জড়িত আমার মা তো আসলে অনেক বড় একটা শব্দ কিন্তু পৃথিবীতে সব মা না ভালো মাও আছে খারাপ মাও আছে দুর্ভাগ্যবশত আমার মাটা হয়তো আমাকে সেই পরিমাণ ভালোবাসতে পারেনি কারণ আমি আমার মার কাছে পরিবারের কাছে সবসময় সোনার ডিম পার একটা হাঁস ছিলাম মানে দুধ একটা গরু ছিলাম টাকা ছাপানোর মেশিন ছিলাম সন্তান হিসেবে কখনো ওই ভালোবাসাটা ওই কেয়ারিংটা পাইনি তারপরও কোনো অভিযোগ নেই আগেও ছিল না এখনো নেই আর আমি আমার মনকে বুঝ দিয়ে নিয়েছি আর পাবো না কখনো তাদের কাছ থেকে সেই ভালোবাসাটা কারণ একটা মানুষ যখন মেশিনে পরিণত হয় তখন তার মূল্য মেশিন হিসাবেই থাকে মানুষ হিসাবে থাকে না আমি আর কতদিনই বাঁচব তো যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই একটু ভালো থাকতে চাই একটু ভালো খেতে চাই আল্লাহ খুদের নাম করতে চাই আমার ফ্যামিলির কারণে আমি যতটুকু কাজ করতে যে মানুষের গালি খেয়েছি যতটুকু পাপ খামাইছি এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই এটা যদি আমার জন্য অপরাধ হয়ে থাকে আমি অপরাধী পাই আর কিছু বলার নেই আমার